নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বারো বৎসর, কেউ বলেছেন দশ বৎসর, বারো বৎসর বয়সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের পাদদেশে গিয়া আল্লাহর কাছে দুইটা হাত উত্তোলন করে কাঁদতেছে, আল্লাহ আমাকে তুমি দুনিয়ার মধ্যে পাঠালা, আমার মা নাই, আমার বাবা নাই, আমার যে দাদার কাছে আমি লালিত পালিত হয়েছিলাম সেই দাদাও দুনিয়াতে নাই, আমাকে এত বড় একটা দায়িত্ব দিয়ে তুমি আমাকে দুনিয়াতে প্রেরণ করেছো, আমি নবী কার কাছে যাব, আমার তো মা নাই, আমার তো বাবা নাই। এই কথা মনে করে নবীজির চোখ মুবারক থেকে ঝাড়ে ঝাড়ে পানি পড়তেছে আর নবীজি কাঁদতেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবু জেহেল উটের উপর সোয়ার হইয়া যাচ্ছিল, বাড়িতে যাবে। হঠাৎ করে দেখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পাদদেশে বসে কাঁদতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনার সন্তান যদি ছোট হয়, আপনার যে কোনো ভাই যদি হাওরের মধ্যে আপনার সন্তানটা গিয়েছে, সন্ধ্যা যদি হয়ে যায়, চাচা ওই বাতিজাকে রেখে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? দুশ্মনও যদি হয়, সে বলবে আহারে ছোট্ট বাচ্চা, তার তো কোনো দোষ নাই, সে বন্দের মধ্যে এসেছে, সে কি করবে, তাকে আমি বাড়িতে নিয়ে যাই। রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো বৎসর বয়সে নবীজি পাহাড়ের পাদদেশে বসে বসে কাঁদতেছে। আবু জেহেল উট থেকে নেমে বলে, ইয়া মুহাম্মদ, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাহাড়ের পাদদেশে বসে বসে তুমি কেন কাঁদতেছো? কি দুঃখ তোমার মনের ভিতরে? কে তোমাকে দুঃখ দিয়েছে আমাকে বলো। যদিও তোমার মা নাই, যদিও তোমার বাবা নাই, আমি তো তোমার চাচা লাগে, আমি আবু জেহেল তো এখনো দুনিয়ার থেকে বিদায় হয় নাই, আমি আবু জেহেল দুনিয়াতে থাকতে তোমাকে কোনো ক্ষতি হতে আমি দিব না, আমাকে বলো। রাহমাতুল্লিল আলামিন নবী, শিশু নবী বলেন, চাচা আমাকে আমার মতো কাঁদতে দাও, আপনি আপনার বাড়িতে চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, ভাতিজা না না, আমি তোমাকে এরকম একা রেখে যেতে পারি না, সন্ধ্যা হয়ে যাইতেছে, সন্ধ্যা যদি হয়ে যায় পাহাড়ের পাদদেশে জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীরা আছে, তোমাকে খেয়ে ফেলবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোর করে আবু জেহেল নিয়া উটের পিঠের মধ্যে বসালো। কোথায় বসাইছে? কোথা বলেন? উটের পিঠের মধ্যে বসাইছে। উটের পিঠে বসাইয়া আবু জেহেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসছে। কার সামনে?
জুড়ে বলেন, শিশু নবী, বারো বৎসরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের পিছনে বসাইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আবু জেহেল বসছে। এটা চূড়ান্ত বিয়াদবি না বিয়াদবি না? আমার নবী সামনে থাকার কথা না পিছনে থাকার কথা? আরো জুড়ে বলেন, সামনে না পিছনে? আমার ভাইয়েরা, লম্বা হয়ে যাবে, এদিকে যাব না। নবী কেমন করে সামনে থাকার কথা বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এজন্য আসুন আমরা সামনের দিকে অগ্রসর হই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হ্যাঁ, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পিছনে বসাইয়া আর নবীর সামনে বৈশা রিকাব ধরে চাবক দিয়া উটের গায়ে আঘাত করতেছে সামনের দিকে চলার জন্যে। ওই উট কিন্তু হাঁক করে আকাশের দিকে তাকায়া সে যেন তার বসায় কি বলতেছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। উট কি বলতেছে শুনবেন? কি বলবেন শুনবেন? আমার ভাইয়েরা কিতাবে লেখেন, উট বলতেছে আল্লাহ, কার বাসায়? উটের বাসায় কিন্তু আল্লাহর কাছে বলতেছে। আল্লাহ উটের ভাষা বুঝেনি না বুঝে না? পিঁপড়ার ভাষা আল্লাহ বুঝেনি না বুঝে না? গরুর ভাষা আল্লাহ বুঝেনি না বুঝে না? আল্লাহ কিন্তু সবার ভাষা বুঝে, মানুষের ভাষাও বুঝে। আমরা মানুষ, আমরা যদি একজন আরেকজনকে আমাদের ভাষায় বলি কথা বুঝবে, আমরা কিন্তু গরুর ভাষা বুঝবো না। জোরে বলেন ঠিক কিনা? আমরা কিন্তু বাঘের ভাষা বুঝবো না, আমরা কিন্তু উটের ভাষা বুঝবো না, বুঝার মতো ক্ষমতা আমাদের নাই। আমার ভাইয়েরা, তারা বুঝবে যাদেরকে আল্লাহ তাআলা ওলি বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারা বুঝবে? আমাদের বুঝার মতো কান নাই, আমাদের দেখার মতো চোখ নাই। যাদেরকে আল্লাহ তাআলা বুঝার মতো কান দিয়েছে, দেখার মতো চোখ দিয়েছে, তারা হিংস্র প্রাণীদের কথাও তারা বুঝে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমি যদি এখন বলি ওলি আউলিয়ার শান, তাইলে অন্যদিকে চলে যাবে। আমাদের মুর্শিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলী রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে গাড়ির সামনে একটা বাঘ বসে আছে। আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলী বাঘ গাড়ির থেকে নামে বাঘকে একটা সর মেরে বললেন, হে বাঘ, রাস্তার মধ্যে তুই বসে আছিস, মানুষের পথ, চলে যা। আমার ভাইয়েরা, ওই বাঘ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলীর কথা শুনে বাঘটা লেজ সোজা করে জঙ্গলার ভিতরে চলে গিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। অসংখ্য গণিত ঘটনা, অলিয়া উলিয়াদের ঘটনা যদি আমি বলি রাতকা রাত শেষ হয়ে যাবে, অলিয়া উলিয়াদের ঘটনা শেষ হবে না। যদি কোনোদিন আসার সুযোগ হয় আপনারা মনে করে দিয়েন, শানে আউলিয়া সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, উট আল্লাহর কাছে বলে তার বাসায়, কার বাসায়? মানুষের বাসায় নি, তাহলে কার বাসায়? তার বাসায় বলতেছে, আল্লাহ আমি উট আমার বাসায় যদি আবু জেহেলকে বলি বুঝবে না। ওগো আল্লাহ, আমার জবানটা আপনি খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জবানটা আপনি খুলে দেন, আমি যেন মানুষের ভাষায় কথা বলতে পারি, আমার মনের দুঃখটা যেন আমি আবু জেহেলকে বুঝাতে পারি। রে আবু জেহেল, তোর মতো বেয়াদব দুনিয়াতে আর কেউ হতে পারে না। আমার ভাইরা, ওই উটের জবানটা আল্লাহ খুলে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। উটের জবানটা আল্লাহ তাআলা খুলে দিয়েছে, ওই উট মানুষের মতো এবার কথা বলতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও ডাক দিয়ে বলে, রে আবু জেহেল, আমার গায়ে চাবুক দিয়ে আঘাত করে করে আমার শরীরটা রক্তাক্ত করে দিতেছিস রে আবু জেহেল, আমাকে মেরে আমাকে জনমের মতো দুনিয়ার থেকে বিদায় করে দে। মারতে পারিস রে আবু জেহেল, আল্লাহর কসম করে বলি, আমি কিন্তু সামনের দিকে একটা পা অগ্রসর করব না, আমি কিন্তু সামনের দিকে একটা পা অগ্রসর করব না। আবু জেহেল অবাক হয়ে গেল, হায় রে, জীবনে তো শুনি নাই উঠে কথা বলে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। উঠে কথা বলে, আর আমার ভাতিজা মুহাম্মদের এত সম্মান, এত মর্যাদা। সেদিন সে বুঝেছিল আমার আল্লাহর নবী মুহাম্মদ যে সত্য নবী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও ডাক দিয়ে বলে, রে আবু জেহেল, আমি জীবনেও কল্পনা করতে পারি নাই আমার পিঠে রহমাতুল্লিল আলামিন আরোহণ করবেন। আমি ভাগ্যবান, আমার মতো ভাগ্যবান আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হিংস্র প্রাণীরাও আমার নবীকে ভালোবাসে, হিংস্র প্রাণীরাও আমার নবীকে ভালোবাসে, গাছ আমার নবীকে ভালোবাসে। আমার নবী আপনা আমাকে, আপনি আমাকে কত ভালোবাসেন আপনারা তো জানেন না। আমার ভাইয়েরা, নবীর ভালোবাসা যদি অর্জন করতে হয়, একটা উটের ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নাই, একটা হরিণের ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে নাই, কিন্তু আজও পর্যন্ত আমাদের ভালোবাসায় নবীজি রওজা শরীফের মধ্যে জারে জারে কাঁদতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ, আরো জুড়ে বলেন না সুবহানাল্লাহ। ওগো মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাইলাই, ওগো মায়ার নবী গো, আরো জোরে বলেন গো মায়ার।
কোথায় গেলে পাবো তোমায় নবী, কোথায় গেলে পাবো তোমায় নবী, স্বপ্নে এসে বলো না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ও গো মায়ার প্রেম শিখায়া। আরো জোরে বলেন, গো মায়ার নবী, কত মানুষ দেখলো তোমায় নবী, কত মানুষ উম্মত হইয়া দেখলাম না, প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ও গো মায়ার নবী গো প্রেম শিখায়া। আমার দেহ তাকে বাংলাদেশে নবী দেহ, অন্তর সোনার মদিনায়, প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ও গো মায়ার নবী গো প্রেম শিখায়া, ও গো মায়ার নবী গো প্রেম শিখায়া। আমার বাবাজিরা, আমার ভাইরা, ও ডাক দিয়া বলে রে আবু জেহেল, আমাকে সবক দিয়ে আঘাত করতেছিস, আঘাতের উপর আঘাত করতে থাক, আল্লাহর কসম করে বলি রে, তোর মতো বিয়াদব দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। রাহমাতুল্লিল আলামিন আজকে আমার পিঠে আরোহণ করবে, আমি জীবনে কোনোদিন কল্পনা করতে পারি নাই। আমার মতো ভাগ্যবান দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। আবু জেহেল রে, আঘাত করে করে আমাকে ক্ষত বিক্ষত করে দিতে পারিস, জেনে রাখ রে আবু জেহেল, যতক্ষণ না পর্যন্ত রাহমাতুল্লিল আলামিনকে তোর সামনে না বসাবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সামনের দিকে পা বাড়াবো না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, মারহাবা। সকলে বলেন মারহাবা। আমার ভাইরা, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, আবু জেহেলও জানতো তার বাস্তব প্রমাণ কিনা প্রমাণ না, কিন্তু মানত না ক্ষমতার লোভে। নবীকে যদি মানে ক্ষমতা হারিয়ে ফেলবে।